Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। রাম নারায়ণ রাম।
তাই তোমরা কখনো পিছ পা দেবে না, তোমরা কখনো ভয় পাবে না, তোমরা কখনো হতাশ হবে না। যত দুঃখ আসুক, ব্যথা আসুক, বেদনা আসুক, এগুলো শুভ, এগুলো প্রহরী, এরা আসবে, তোমাদের জানিয়ে দেবে আমরা আছি, ভয় নাই। সুখ বলবে, দুঃখ বলবে, ব্যথা বলবে, এরা তোমাদের জানিয়ে দিচ্ছে, জানানি দিচ্ছে, সময় হয়ে আসছে, আসি আসি আসি, তাই তাড়াতাড়ি কাম করে যাও, কাম করে যাও, গাড়ি যেতে দেবে। তাই কাম করো, কর্মের পথে চলো, কর্মেই ধর্ম, আর কিছু নয়। গভীর চিত্তে যে কদিন বাঁচো সেই কদিন মনোবল নিয়ে কোনো কিছু না করে হতাশ হয়ে সদা এগিয়ে চলো। হতে বাধ্য, বয়স্কের কথা মনে রাখবে, কোন ভাগ্য কর্ম ফলে আটকাবে না। হওয়ার জন্য তোমরা এসেছ। আজকে একটু বললাম, এর ডিটেলসটা পরে আবার একবার ক্লাস করেছি আমি, পরে বলি মনোযোগ দিয়ে শুনবি, পরে একটু মন ভিতরে ভিতরে একটু চিন্তা করবে, সেই মধ্যে কাজ করবে। কখন কোন নির্দেশ তোমাদের জারি হয় বলা যায় না, তো সেই নির্দেশ মতন চলাই হচ্ছে তোমাদের একমাত্র কর্তব্য। ঝড়ের বেগে নির্দেশ আসবে, সেই নির্দেশ মতন তোমরা চলবে। দুর্বলতার স্থান তোমাদের নেই। আবার দুর্বলতার মাঝে যখন রেখে দেবো সেই দুর্বল ভাবেই কাজ করবে। তাই সদা সর্বদা গুরুর আদেশ, পরম পিতার আদেশ, নির্দেশ নিয়ে মাথায় নিয়ে চলবে, এটাই তোমাদের শেষ কথা। যখন যেই কর্তব্য আসবে, অন্যের কথা নয়, কান কথা নয়, পরম পিতা যেই নির্দেশ সামনাসামনি দেবেন, সামনাসামনি বলে দেবেন, এখন এই করো, এইখন এইটা ছাড়ো, এখন এইভাবে চলতে হবে, সেইভাবেই তোমাদের চলতে হবে।
পারবে তো? আচ্ছা, যখন লাঠি ধরতে বলবো তখন লাঠি ধরবে, যখন খোল ধরতে বলবো তখন খোল ধরবে, যখন বলবো নাম গান কীর্তন করো তখন নাম গান কীর্তন করবে, যখন বলবো যে নাম গান খোল কীর্তন সব আশ্রয় ভেঙে ফেলে দাও তখন ভাঙতে পারবে? এই তো কথা, এই তো বৈষ্ণবের কথা। বৈষ্ণবকে সদা সর্বদা সর্ব অবস্থা দেবতার বন্ধনার কি গাইতে পারে। এই খোল বড় ভেঙে ফেলা, সেই মৃদঙ্গের সুরেও তার গান তার নৃত্যেতে নাচবে, সেটাও তন্ময়তায় থাকবে, ডুবে থাকবে, মৃদঙ্গের বাসনায়ও থাকবে, মৃদঙ্গকে চুরমার করে ভেঙেও তার ভিতরে তন্ময় থাকবে। বুঝতে পেরেছ? তা না হলে কি হলো বৈষ্ণব, কি হলো সাধনা? সব সাধনার সাথে নিজেকে যুক্ত করবে, তবে সবটা হইল নির্দেশ সাপেক্ষ, নির্দেশের বাইরে তোমরা নিজেরা করবে না, অন্যের নির্দেশ নয়। কেউ এসে নির্দেশ দেবে এই করো সেই করো বন্ধ করো হ্যান করো, তা চলবে না। এখন নির্দেশ হলো নাম গান কীর্তন করা, সবাইকে মন কীর্তনে টেনে আনা এখনকার নির্দেশ। এখন নির্দেশ খোল ভাঙা মৃদঙ্গ ভাঙা নয়, এখন মৃদঙ্গ চোরা দিয়ে মৃদঙ্গ বাজিয়ে কাম করা। বুঝতে পেরেছ? আবার যখন যেই রকম নির্দেশ হবে সেই রকম সেটা হবে।
ওরা একটু বলবো কথা বলবো।
হ্যাঁ,
তুমি বললে এখন কিরকম সুন্দর লাগলো, সুন্দর সময় হ্যাঁ আমি বললাম, কিন্তু রাস্তায় যখন বেরোলাম পারিপার্শ্বিকতার চাপে এই মনটা ধরে রাখতে পারছি না। তোমাকে এইটা আশীর্বাদ করতে হবে যাতে সর্ব অবস্থায় তুমি
পিটাবে
সেটাও আমাদের পারিপার্শ্বিকতা এমন,
পাড়াবাসী পাড়াবাসী তোমার তোমাকে দা তোমাকে গাচ্ছেন পাড়াবাসী বাড়িবাসী কথা বলো, লজ্জা করো না।
আমাদের ভাই বোনদের মধ্যে
তারপরে পাড়াবাসী বাড়িবাসী বাড়িবাসী তুমি তোমার তুমি বাবা তুমি বাবা বাড়িবাসীকে তোমার ইন্ডিয়া অবস্থা নাকি?
তুমি না জানলে কেন মনটা তো ভেঙে যায় না বাবা, নাম লেগে আর কোনো টানাটানি।
এটা মন বাবাই গেছে, মাথা কিন্তু মাথা কি কাঁচের দাও আসর দিয়ে ভেঙে ফেললো, কাঁচের দাও নাকি মাথা ভেঙে ফেলাইলো। অন্যের মন তোমার ভাঙিয়ে কি করে? কেউ মন ভাঙতে পারে না, কেউ ভাঙবার অধিকার নাই। যা মন করে দিয়েছে ওইটাই সিল, ওই সিল ভাঙলে তোমার ধরে বাবাই মারবে। অন্যের ভাঙি কি করে আবার? অন্যের কি ভাঙার ক্ষমতা আছে? তোমার তো ক্ষমতা বেশি, পারিপার্শ্বিক তারা বসি আর আর খুঁজে পাবেন
পাড়াপড়শি নিয়ে ভাবি না বাবা, আমাদের নিজেদের মধ্যে।
নিজেদের। তিন তিন দাদা বাজাবি ওদের কি আছে? তিনটা যাবে কীর্তন করবি যে কোন না
হ্যাঁ।
আমার দশটা তিন হাজারই বাজাবি রাবণের বিয়ে আপনার আমার নাম নষ্ট হইব না। কোন অবস্থা আমার বিচলিত হবি না। বয়া পাকা ডুবে, হয় বেটা দরকার বয়া ডুবে, তাহলে কেউ ডুবেছে রাস্তা যাবে পুজোর তো যত ঢেউ আছে ওটা মাথার তার তালে তালে নাচে, যত ঢেউ হয়েছে সেটা ঢেউয়ের উপরে উঠে। হ্যাঁ, ঢেউয়ের নদী ঢেউয়ের কয়েক ইটাকে ডুবাইতে পারি সব ডুবাই, আর এইটা খালি বাইতে দিয়ে থাকে। হ্যাঁ, একটা দেখো গত আশা দেয় কেন ডুবাই, ও আশার খাই আমার একটা ডুব দিয়ে বার কুত করে জাল দিয়ে উঠে। তখন সমুদ্র বল কি এত ডুবান ডুবাইলাম, এইটা ফুসকে, এই ফুসকেটা কই থেকে আইলো, এটা তো ডুবাইতে পারতেছি না। তখন কিন্তু ডুবাইতে পারবি না। আমি এমন ফু পাইছি, এমন ফু পাইছি, এই ফুতে তুই ডুবাইতে পারবি না। ডুবাইতে গেলে ওই মহাশূন্যে ডুবাই, আর কেউ ডুবাইতে পারবে না। তখন পড়া এই এই জাগতিক ঢেউয়ে তখন ডুবাইতে পারবে, যতই তলে দিব ততই আর দিতে টুট করে ফুসকে মাথা দিয়ে ডুববি, কে তখন ডুবায়? ফুস দেওয়া আছে, পান করে দিয়ে সিল করে দেওয়া, ডুবায়। ওই ডুবাইব একজনে মহাশূন্যে, ওইখানে ডুববি, এইখানকার কিছুতে ডুবতে পারবি না, বয়া কখনো ডুবে না। যা বুঝছ, যা ভালো বুঝছ।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.